আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকের আবেদনের সময়সীমা ইতিমধ্যেই বৃদ্ধি করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন গ্রামীণ ব্যাংকে নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে, সেখানে উল্লেখ করা রয়েছে আবেদনের সময়সীমা বৃদ্ধি। কেননা ইতিপূর্বে অনেক চাকরি প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক কিন্তু আবেদন করতে পারতেছেন না, সার্ভারের অনেক জটিলতা থাকায় আবেদন করতে পারতেছেন না। আমাকে অসংখ্য প্রার্থী কমেন্ট করেছেন। তাই আপনাদের জন্য একটি বিশাল সুখবর এটি যে আগামী 10 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন 10/12/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা আবেদনের সম্পূর্ণ ভিডিও দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। কেননা যদি আপনারা আবেদন করতে ভুল করেন তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার জন্য SMS আসবে না। তাই আপনাদেরকে অবশ্যই সঠিক পদ্ধতিতে আবেদন করতে হবে। আর সঠিক পদ্ধতিতে আবেদন করলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদেরকে 200 টাকা পে করে আবেদনটি করতে হবে। অবশ্যই আগেই 200 টাকা পে করতে হবে। আগে 200 টাকা পে করে সেই ট্রানজেকশন আইডি দিয়ে আপনাদেরকে আবেদনটি করতে হবে। শুধুমাত্র HSC পাশে আবেদন করার সুযোগ রয়েছে এবং যাদের স্নাতক পাশ রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। HSC-র ক্ষেত্রে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনারা আবেদনটি করতে পারবেন। যাদের বয়স 8/12/2024 তারিখের মধ্যে 32 বছর রয়েছে তারা কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। এছাড়াও রয়েছে শিক্ষানবিশ অফিসার পদ। শিক্ষানবিশ অফিসার পদের ক্ষেত্রেও বয়স 32 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। যাদের স্নাতকোত্তর ডিগ্রি পাস রয়েছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আবেদন করুন। যদি দ্রুত সময়ের মধ্যে আবেদন না করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আবারও সার্ভারের সমস্যা থাকলে আপনাদের আবেদনটি করা সম্ভব হবে না। তাই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করুন। এছাড়াও যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করার পর গ্রামীণ ব্যাংকের চাকরির প্রস্তুতি নেবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে আপনারা ভিডিওটি দেখে চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, 10/12/2024 তারিখ রাত 12 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন না তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দেবেন। আমাদের ফেসবুক পেজে নক দিলে আমরা আপনাদেরকে আবেদনটি করিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।